বন্ধুরা, আমি আজকে চারটা কবুতর নিয়ে আসছি বাজার থেকে। কবুতরের বাচ্চা আমার ছেলের রক্তের, শরীরের রক্তের প্রয়োজন, তাই ডাক্তার বলছে কবুতরের বাচ্চা খাওয়াতে। তাই চারটা বাচ্চা নিয়ে এসে একটা একটা করে আমার বাচ্চাকে, ছেলেকে ঝোল করে খাওয়াবো সেই জন্যে। তাহলে দেখো, এই যে কুটে নিয়েছি সেইটা, আর এই যে পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলার গুঁড়া, জিরা, ধনে অল্প অল্প হাফ চামচ করে আমি আদা রসুন এগুলো রেখেছি মিক্স করে। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, দেখো তোমরা। তাহলে আমি এটা বসাই একটু ঝোল মাখা মাখা করে, তারপর আমি আমার ছেলের জন্য রান্না করব। পেস্টটা আমার লাল হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। একটুখানি পানিও দিয়ে দেবো যাতে মশলাটা না পড়ে। হুম এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, একটু ঝোল করবো। কবুতরের বাচ্চায় অনেক রক্ত থাকে, তাই খাবার এটা খাওয়ার দরকার, রোগীদের খাওয়া দরকার। তাই আমি চারটা বাচ্চা কিনে আনলাম। মশলাটা কষানো হয়ে গেছে, গরম মশলা দিয়ে দেবো কিছুক্ষণ পরে। এখন আমি এই যে কবুতরের বাচ্চাটা ঢেলে দিলাম বন্ধুরা, দেখো। আরগুলো আমি কেটে ফ্রোজেন করে রেখেছি, প্রত্যেক দিন একটা করে আমি রান্না করে দেবো। খেতে বলেছে মুরগির বাচ্চা, কিন্তু মুরগির বাচ্চা আমি কোথায় পাবো বলেন? দেশি মুরগির বাচ্চা তো আজকাল পাওয়াই যায় না। ফার্মের মুরগির বাচ্চাকে খাওয়া যায় যায় না। তো এখন কী করব, বাধ্য এইটাই এনেছি। আর ডিম ডিম সেদ্ধ করে দুধ টুধ এইটাই খাওয়াবো। আমার ছেলে খুব দুর্বল, তাই সেই জন্য আমি ভাবলাম তাহলে আমি আজকে একটা আমি রেসিপি করি, কবুতরের রেসিপি কোনোদিন করিনি, তাই তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাংসটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে মেয়েরার মধ্যে একটা গ্রান আছে কেমন জানি, সেই জন্য ভালো করে কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দেবো। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। জানি না ছেলে খাই কিনা, মেয়েদের কবুতর পছন্দ করে না, তারপর এখন রক্তের জন্য প্রয়োজন, তাই রান্না করতেছি। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পানি দিয়ে দিতেছি, সেদ্ধের জন্য পানি দিয়ে দিতেছি। আর একটু পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হইতেছে, বাচ্চাটা কবুতরের বাচ্চাটা হচ্ছে, আর একটু হবে, সেদ্ধ হইতে হবে তো, তাই বাচ্চা তো সেদ্ধ হইতে অত সময় লাগবে না। একটু মাখা মাখা ঝোল করবো, অত বেশি অতিরিক্ত ঝোল খাওয়া আবার ভালো লাগবে না, খেতে চাইবে খেতে চাইবে না। তাহলে আবার ঢাকনা দিয়ে দিই।
তরকারিটা আমার প্রায় হয়ে আসছে, আর একটু সেদ্ধ হোক, তাহলে তোমরা দেখতে থাকো। হয়ে গেছে আমার তরকারিটা, এখন হয়ে গেছে। একটু ঝোল থাকবে, ঝোলের জন্যই তো রান্না এটা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো তাইলে তোমরা। উপরে দিয়ে একটুখানি সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো, সামনে দিয়ে উপরে দিয়ে একটুখানি সামান্য জিরার গুঁড়ি দিয়ে দেবো টেস্টটা বাড়ার জন্যে, মুখে রুচি আসবে তাহলে। এই দেখো, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক প্রথম আমাকে দিবে অবশ্যই। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। দেখো, যদি তোমাদের কাছে ভালো লাগে আমার এই রেসিপিটা, তাহলে আমাকে অনেক অনেক লাইক দিবা এবং শেয়ার করে দিবা এবং অন্যকে দেখার সুযোগ করে দেবা। আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর দেশের মানুষের জন্য দোয়া করবা, মানুষ যেন সবাই ভালো থাকে। আর কি বলবো বন্ধুরা, এখন তাহলে আমি রাখি। আসসালামু আলাইকুম।